নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে হাজির হয়েছি ইলিশ বেগুনের হাতে মেখে সবচেয়ে সেরা স্বাদের রেসিপি। ইলিশ মাছ তো আপনারা অনেকে অনেক রকমভাবে খেয়েছেন, সরষে ইলিশ, পোস্ত ইলিশ। এইভাবে একবার কাঁচা ইলিশ ধনে জিরে বাটা দিয়ে বেগুন দিয়ে এই ভাপা বা ঝোল রেসিপিটা করে দেখুন, ইলিশের অন্য সব রেসিপি ভুলে যাবেন। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। তো দেখুন, এখানে ইলিশ মাছ নিয়েছি, আমি আমার পরিমাণ অনুযায়ী ইলিশ মাছ নিয়েছি। তো আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী মাছ নিয়ে নেবেন। মাছটা কেটে ধুয়ে নিয়েছি। এবারে এই ইলিশ মাছ রান্না করতে কি উপকরণ লাগছে আপনারা দেখে নিন। এখানে একটা বেগুন নিয়েছি, আর বেগুনের সাইজটা বেশ বড়, তো এখানে একটা বেগুন নিয়েছি। আপনারা মাছের পরিমাণ অনুযায়ী বেগুন নিয়ে নেবেন। এবারে বেগুনটা কেটে নেব। একটা বেগুন থেকে আমি 8 টুকরো করব। যদি আপনাদের মিডিয়াম সাইজের বেগুন হয় তাহলে আপনারা 4 টুকরো করে নেবেন। আমি এখানে 8 টুকরো করলেও কিন্তু বেগুনের টুকরোগুলো বেশ বড় বড় হয়েছে। তো বেগুনটা কাটা হয়ে গেছে, একটা পাত্রে উঠিয়ে নিচ্ছি। এবারে বেগুনটা ধুয়ে নিয়ে ফিরে আসছি। তো বেগুনটা ধোয়া হয়ে গেছে, জলের মধ্যে রেখে দিয়েছি যাতে কালো না হয়ে যায়। এবারে এই বেগুন ইলিশের এই রেসিপিতে কী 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 লাগছে দেখে নিন। মশলা, এখানে শুকনো লঙ্কা নিয়েছি, গোটা ধনে আর গোটা জিরে। এই মশলাগুলো আমি পাটায় বেটে নিয়ে ফিরে আসছি। আর এই রেসিপিতে পাটায় বাটা মশলা দিয়ে করলেই কিন্তু এই রেসিপিটা খেতে বেশি ভালো হবে। আর মশলাটা খুব সুন্দর মিহি করে বেটে নিয়েছি। এবারে চলুন রান্নাটা শুরু করা যাক। এবারে কড়াইয়ের মধ্যে ইলিশ মাছগুলো দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এখন গ্যাসের ফ্লেমটা অফ রেখেছি, মানে এখনও জ্বালাইনি। এবারে বেটে রাখা কাঁচা ধনে, কাঁচা জিরে আর শুকনো লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি। দিচ্ছি বেগুনের টুকরোগুলো, আর দেব স্বাদ মতো নুন, আর দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। যেহেতু ইলিশ মাছের রান্না, তো সর্ষের তেলটা কিন্তু অবশ্যই দেবেন, তেলটা একটু বেশি লাগবে পরিমাণে। তো পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে হাতে মেখে হাতে ভালো করে মেখে নেব। তো বন্ধুরা, আমার এই হাতে মেখে কাঁচা ইলিশের বেগুনের রেসিপিটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করতে একদম ভুলবেন না। আর আপনাদের বাড়িতে ট্রাই করার কিন্তু অবশ্যই অবশ্যই অনুরোধ রইল বন্ধুরা। আর কমেন্ট বক্সে জানাবেন আপনাদের কেমন লাগলো। তো ভালো করে কিন্তু মেখে নিয়েছি। এবারে যেহেতু রেসিপিটা একটু ঝোল ঝোল হবে, তো সেই অনুযায়ী কিন্তু জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো যতক্ষণ না মাছ আর বেগুন ভালো মতো সেদ্ধ হয়ে যাচ্ছে ততক্ষণ ঢাকা দেওয়া থাকবে। তাও ধরুন আমি মিনিট 10 মতো ঢাকা দিয়ে রেখেছিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে ঝোলটা কিন্তু অনেকটা কমে এসেছে। এবারে হালকা হাতে কড়াইটা ধরে একটু নাড়িয়ে দিলাম, যেহেতু কাঁচা মাছ আর বেগুনও কাঁচা, তো ভেঙে যেতে পারে। তো আবার কিছুক্ষণ মিনিট 5-10-এর মতো লো ফ্লেমে ঢাকা দিয়ে রেখেছিলাম। ঢাকনাটা তুলে নিলাম। তো এইরকমই কিন্তু একটু মাখো মাখো ঝোল থাকবে, তাহলে কিন্তু এই রেসিপিটা খেতে ভালো লাগবে।
দেখতে কতটা সুন্দর হয়েছে আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। এইভাবে একবার ট্রাই করে দেখুন। ইলিশের অন্য রেসিপি যেমন সরষে ইলিশ, দই ইলিশ আর কিন্তু খেতেই চাইবেন না, এতটাই সুস্বাদু হয়। আর রান্না করাটাও কিন্তু ভীষণ সহজ, খুব চটজলদিও হয়ে যায় রান্নাটা। আর গরম গরম ভাতে এই রেসিপি থাকলে আর কিচ্ছু লাগবে না। কালারটা দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, দেখেই খেতে ইচ্ছে করছে, তাই না বলুন? তো একটা পাত্রে নামিয়ে নিয়েছি গরম গরম ভাতের সঙ্গে। এরকম একটা ইলিশের রেসিপি থাকলে আর কি চাই। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য ভিডিওতে। ধন্যবাদ।